26 September শুক্রবার পুরো বাংলাদেশের আবহাওয়ার খবর এবং দক্ষিণবঙ্গ, আসাম, ত্রিপুরা কেমন থাকতে পারে আবহাওয়া এবং পুরো দক্ষিণবঙ্গ যেমন কলকাতা শহর এবং মুর্শিদাবাদ, ভারতের পূর্ণিয়া এই দিকটা লক্ষ্য করে বৃষ্টিপাত রয়েছে এবং বাংলাদেশের রাজশাহী, রংপুর, ঢাকা এদিকটা লক্ষ্য করে কিছুটা জেলায় বৃষ্টিপাত রয়েছে। তো বৃষ্টির পরিমাণে যদি যাই তাহলে আমরা দেখতে পাবো আসলে বৃষ্টিপাত কোথায় কোথায় রয়েছে। লাইভ রাডারে আমরা দেখব বৃষ্টির পরিমাণ। লাস্ট 24 ঘন্টায় যদি যাই তাহলে 26 তারিখ শুক্রবার লক্ষ্য করে দেখুন বৃষ্টিপাত। বৃষ্টিপাত তেমন নেই, খুলনা, ঢাকায় নেই, তবে ভারতের কলকাতা শহর এবং খড়গপুর, কোলাঘাট, হলদিয়া, জলেশ্বর এবং গাগাসারা এদিকটা এবং বালেশ্বরের দিকে বিশাল আকারের বৃষ্টিপাত রয়েছে এবং ঝিরিঝিরি মেহেরপুর দিকে রয়েছে এবং ধুলিয়া, মালদান এগুলো ঝিরিঝিরি এবং ঠাকুরগাঁয়ে বৃষ্টি রয়েছে। ঠাকুরগাঁও, পঞ্চগড় এবং কোচবিহার ভারতের এদিকটা লক্ষ্য করে বৃষ্টিপাত রয়েছে। তা বাদে কিন্তু 26 তারিখ কোথাও বৃষ্টিপাত নেই। সিলেটের দিকে হালকা মাঝারি, যে বেশি বৃষ্টি সেটি নাই। তো পুরো বাংলাদেশ আমরা দেখতে পাচ্ছি আসাম, ত্রিপুরা প্রতিটি জেলায় কিন্তু ফাঁকা থাকতেছে। পরবর্তী সময়ে বৃষ্টিপাত কেমন থাকবে আমরা জানি না, কিন্তু 26 তারিখে বৃষ্টিপাত কিন্তু নেই পুরো বাংলাদেশ জুড়েই। 27 তারিখে তেমনটা বৃষ্টিপাত নেই, তবে খুলনার দিকে, বরিশালের দিকে 27 তারিখে লক্ষ্য। তো 27 তারিখের ভিডিও কালকে আসবে। 26 তারিখে আমরা দেখলাম যে পুরো বাংলাদেশ ফাঁকা থাকতেছে। তো তার মাঝে দেখি যে বৃষ্টি কেমন থাকবে, তাপমাত্রা কেমন থাকবে আমরা দেখে নিই। তাপমাত্রায় যদি যাই তাহলে 26 তারিখ শুক্রবার 30, 33, যাই হোক 32, 33, 31 ডিগ্রি, 33, তার মানে একটু বেশি পড়বে তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি লাইভ রাডারে। 33, 34 ভিতরের তাপমাত্রা বেশি পড়তেছে। তো ধন্যবাদ সবাইকে। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের একটু ভালো লাগে আমার এই ভিডিওগুলো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।